আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে মোবাইল ফোনের আবিষ্কারককে ফোন হলো এমন একটি ডিভাইস যার মাধ্যমে দুজন একে অপরের থেকে দূরে থাকা সত্ত্বেও একে অপরের সাথে কথা বলতে পারে যদিও কোনো ব্যক্তি বিশ্বের এক কোণে বসে থাকে এবং অন্য একজন ব্যক্তিও বিশ্বের অন্য কোনায় বসে থাকে তবে ফোনের মাধ্যমে সে একে অপরের সাথে যোগাযোগ রাখতে পারে একটি ফোন এমন একটি ডিভাইস যা কোনো ধরনের ভয়েস প্রধানত মানুষের ভয়েস কে ইলেকট্রনিক সিগনালগুলিতে রূপান্তর করে যা কেবল বা ইলেকট্রোম্যাগনেটিক ওয়েবের মতো মাধ্যমের মাধ্যমে অন্য ব্যক্তির কাছে পৌঁছায় এবং অন্য ব্যক্তি প্রথম ব্যক্তি শুনতে সক্ষম হয় এই টেলিফোনের আবিষ্কারক হলেন আলেকজান্ডার গ্রাহামবেল আঠারোশো ছিয়াত্তর সালে লক্ষ লক্ষ ইঞ্জিনিয়ার পণ্ডিত এবং বিজ্ঞানীরা ফোন শিল্পকে এই স্তরে স্বীকৃতি দেওয়ার পেছনে রয়েছেন তবে এগুলি কেবলমাত্র আলেকজান্ডার বেল টেলিফোন আবিষ্কারক করেছিলেন এবং এরপরে পণ্ডিতেরা এটিকে আরও ছোট এবং উন্নত করার চেষ্টা করেছিলেন মোবাইল ফোনকে আবিষ্কার করেছেন মোবাইল ফোনটি আবিষ্কার করেছিলেন মার্টিন কুপার উনিশশো সালে মার্টিন ছিলেন একজন আমেরিকান যার টেলিকম শিল্পের দরুদার মার্টিন ছিলেন একজন আমেরিকান যার টেলিকম শিল্পে দারুণ আগ্রহ ছিল মার্টিন কুপার ওয়্যারলেস প্রযুক্তি নিয়ে কাজ করেছিলেন তিনি এই প্রযুক্তিটি কোনো তারের সাথে টেলিফোনের মতো ডিভাইস তৈরি করতে ব্যবহার করতে চেয়েছিলেন প্রথম মোবাইল নামটি ছিল পুরো বিশ্বের প্রথম মোবাইলটির নাম ছিল মোটোরোলা ডাইনেটিক যা নয় ইঞ্চি এবং ওজন প্রায় টু পয়েন্ট ফাইভ পাউন্ড অর্থাৎ ওয়ান পয়েন্ট ওয়ান কেজি মার্টিন কুপারের এই আবিষ্কারের পরে মোবাইল কল শিল্প এবং টেলিকল শিল্প শুরু করেছিল মার্টিন কুপারের এই আবিষ্কারের পরে এক দশক ধরে এই প্রথম মোবাইল ফোনের লাভ হওয়া অব্যাহত ছিল এবং দেশে টকের উন্নতির জন্য কাজ করা হয়েছিল প্রায় দশ বছর পর উনিশশো তিরাশি সালে ডাইনেটিক আট হাজার এক্স নামে সাধারণ মানুষের জন্য মোবাইল ফোন বাজার চালু করে প্রথম মোবাইল টেলিফোন পরিষেবা কোথায় এবং কখন দেওয়া হয়েছিল বার্লিন এবং হামবার্গের মধ্যে যাতায়াতকারী ইউটাস রিজ ব্যানের প্রথম শ্রেণীর জাতিদের উনিশশো সালে প্রথম মোবাইল টেলিফোন পরিষেবা দেওয়া হয়েছিল প্রথম মোবাইল কলটি কখন এবং কখন করা হয়েছিল প্রথম মোবাইল কলটি উনিশশো ছেচল্লিশ সালে শিকাগো রেডিও টেলিফোনের মাধ্যমে একটি গাড়িতে করা হয়েছিল যেহেতু রেডিও ফ্রিকোয়েন্সি প্রচুর কাজে উপলব্ধ ছিল তাই পরিষেবাটি শীঘ্রই তার সম্পূর্ণ পদতে পৌঁছেছে টেলিফোনের আবিষ্কারের পর থেকে এটিকে আরও আধুনিক ও বহনযোগ্য করার চেষ্টা করা হচ্ছিল অনেক সংস্থা এবং পণ্ডিতেরা এই ক্ষেত্রে কাজ করেছিলেন তবে মোটরালার ইঞ্জিনিয়ারিং মার্টিন কুপারে প্রথম জয় লাভ করেছিলেন যে ব্যক্তি বিশ্বের প্রথম ফোনটি আবিষ্কার করেছিলেন তিনি হলেন মার্টিন কুপার যিনি উনিশশো সত্তর সালে মোটরালার যোগদান করেছিলেন মার্টিন ছিলেন একজন আমেরিকান যার টেলিকম শিল্পে দেওয়া আগ্রহী এরপরে অনেক পণ্ডিতায় অভিযোগের চালু কাজ শুরু করেছিলেন তাদের মধ্যে কয়েকজন ছিলেন এই দুটি প্রযুক্তির একত্রিত করতে বর্তমানে একটি ডিভাইস তৈরি করতে চেয়েছিলেন যা দুই দুইবারিক লোককে কোনো কেবল ছাড়াই একে অপরের সাথে কথা বলতে দেয় অয়ারলেস প্রযুক্তিতে আগ্রহী মার্টিন কোপার উনিশশো সালে ইঞ্জিনিয়ারিং হিসেবে ভোটালা সংস্থায় যোগদান করেছিলেন এবং উনিশশো সালে তিনি প্রথম ফোনটি আবিষ্কার করেছিলেন এটি একটি লক্ষণীয় এবং মজার বিষয় যে বিশ্বের প্রথম ফোনটি ভোটোলা থেকেই ছিল